আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যারা গতকাল ইসলাম শিক্ষা পরীক্ষা দিবা, তোমাদের প্রশ্নপত্র একই সাথে হচ্ছে যথাসম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো, তোমাদের এই প্রশ্নপত্র ইসলাম শিক্ষা বেশ কয়েকটা পার্ট অনুযায়ী আপলোড করা হবে আমাদের চ্যানেলে। তোমরা চাইলে সবগুলো পার্ট দেখে নিতে পারো আমাদের চ্যানেলে। তোমরা যদি ঢুকো তাহলে হচ্ছে বেশ কয়েকটা পার্ট পাবা এই বিষয়ের উপর, তোমরা এখান থেকে ধারণা নিতে পারবা। দেখো, তোমাদের প্রথম অংশে থাকবে হচ্ছে এমসিকিউ, আর এই কোশ্চেনটা আসছিল হচ্ছে বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে, তার আলোকে হচ্ছে এই প্রশ্নপত্রটা। চলো আমরা এখন সবগুলা নৈবেত্তিক একই সাথে প্রশ্নের যে প্যাটার্ন এগুলো দেখার চেষ্টা করব। দেখো, প্রথমে তোমাদের এমসিকিউ থাকবে, তোমরা জানো। এক নম্বরে দেখো প্রশ্নটা, সালসাবিল কিসের নাম? দেখো, এটা হচ্ছে আরেকটা কথা বলে নিই, যেহেতু ধর্ম পরীক্ষা কোনো ভুল অ্যান্সার দেওয়া যাবে না, তাই আমি যেটা হচ্ছে অ্যান্সার জানি না, অপশনগুলো রয়েছে, তোমরা অবশ্যই হয়তোবা জানো, comment করবা 100% কনফার্ম হয়ে। তো ভুল অ্যান্সার করা যাবে না, যেহেতু এটা হচ্ছে আমাদের ধর্ম পরীক্ষা। দেখো হচ্ছে এই এখানকার চারটা অপশনের মতন টিকমার্ক অনুযায়ী, অর্থাৎ যে এই পরীক্ষাটা দিয়েছে এবং টিকমার্ক করেছে তারই অ্যান্সার অনুযায়ী হচ্ছে খ নাম্বার জান্নাতে ঝর্ণার নাম। তোমরা যদি কনফার্ম হয়ে থাকো তাহলে হচ্ছে কমেন্টে জানাই দিও। 2 নাম্বার দেখো, সর্বনিকৃষ্ট জাহান্নাম কোনটি? সর্বনিকৃষ্ট জাহান্নাম কোনটি? এখানে দেখো, এখানে হচ্ছে চারটা অ্যান্সার রয়েছে, চারটা অপশন রয়েছে, চারটার মধ্যে তোমরাই ভালো জানো, যেহেতু তোমরা এই বিষয়ের উপর বই পড়ছো। আমি মনে করি এখানে কোনো ভুল অ্যান্সার দেওয়ার চেষ্টা করব না, যেহেতু এটা হচ্ছে ইসলাম পরীক্ষা। তারপর হচ্ছে 3 নাম্বার দেখো, কুফর শব্দের আবিধানিক অর্থ কি? চারটা রয়েছে। প্রথম হচ্ছে গোপন করা, তারপর হচ্ছে খ নাম্বারে হচ্ছে আচ্ছাদন করা, গ নাম্বারে হচ্ছে ঢেকে রাখা, এবং এখানে দেখো ক খ গ। এখন সঠিক অ্যান্সারটা তোমরাই খুব সুন্দরভাবে বলে দিতে পারবা। 4 নাম্বার প্রশ্নে দেখো, নিফাক কয় ধরনের? এটা সম্ভবত হতে পারে দু ধরনের। তারপর হচ্ছে এই টিকমার্ক অনুযায়ী অ্যান্সার। 5 নাম্বার দেখো, আমানত খেয়ানত করা কিসের আলামত? এটা হচ্ছে গ নাম্বার অ্যান্সার, মুনাফিকদের। তারপর হচ্ছে 6 নাম্বার, ইসলামের তৃতীয় রোকন কোনটি? এখানে চারটা রয়েছে। প্রথমে হচ্ছে নামাজ, দ্বিতীয় হচ্ছে সাওম, তৃতীয় হচ্ছে হজ এবং চতুর্থ হচ্ছে জাকাত। রাইট অ্যান্সারটা তোমরা দেখে নিও। তারপর 7 নাম্বার দেখো, কোন ধরনের ইবাদত দ্বারা অনাহার অর্থাহার মানুষের দুঃখ কষ্ট বোঝা যায়? প্রথমে হচ্ছে জাকাত, দ্বিতীয় হচ্ছে হজ, তৃতীয় হচ্ছে সদকা এবং চতুর্থ হচ্ছে সাওম। তারপর 8 নাম্বার প্রশ্ন দেখো, জমি থেকে উৎপন্ন প্রতিটি ফসলের ওপর কি সোয়াব হয়? প্রথমে হচ্ছে জাকাত, দ্বিতীয় হচ্ছে ফিতরা, তৃতীয় হচ্ছে উসর, চতুর্থ হচ্ছে ফিতরা। তারপর হচ্ছে 9 নম্বর প্রশ্ন দেখো, উটের নিসাবের সর্বনিম্ন পরিমাপ কত? প্রথম হচ্ছে 5, দ্বিতীয় হচ্ছে 4টি, তৃতীয় হচ্ছে 3টি, চতুর্থ হচ্ছে 2টি। তো এখান থেকে রাইট অ্যান্সারটা তোমরা অবশ্যই দেখে নিও এবং বই থেকে তোমরা এগুলো হচ্ছে বের করতে পারো। 10 নম্বর হচ্ছে মুসিন্নাহ কয় বছরের গরুকে বলে হচ্ছে, এখানে 4টা অ্যান্সার রয়েছে, তোমরা দেখে নিও। তারপর 11 নম্বর হজের আনুষ্ঠানিক কয়দিন চলে? তারপর হচ্ছে দেখো 12 নম্বর জিলহজ মাসের কত তারিখে মিনায় রাত্রি যাপন করা সুন্নত? 13 নম্বর প্রশ্ন ইয়েমেনের রোজার নাম কি ছিল? 14 নম্বর প্রশ্ন ওরওয়া বিন তে হারব কে ছিলেন? তারপর 15 নম্বর প্রশ্নটা। এরপরে আমরা যদি কোশ্চিনের অপর এক প্রান্তে যদি দেখি, অর্থাৎ আর সেখানে থাকবে হচ্ছে খ বিভাগ। খ বিভাগে তোমরা জানো এক কথায় উত্তর, এই উত্তরগুলো মূলত হচ্ছে একটা থেকে দুটি শব্দের হয়ে থাকে। তোমরা এখন যদি কন্টিনিউ করতে থাকো, দেখো প্রথম যে প্রশ্নটা রয়েছে জাহান্নাম কি, দ্বিতীয় প্রশ্ন কাফির কাকে বলে, তৃতীয় প্রশ্ন হচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না, যাই হোক। চতুর্থ নাম্বার প্রশ্ন কি হজ কি, পঞ্চম নাম্বার হচ্ছে কিরান হজ কাকে বলে, তারপর ষষ্ঠ নাম্বার প্রশ্ন দিবসের প্রথম ভাগকে কি বলে, তারপর হচ্ছে সপ্তম, অষ্টম, নবম এবং দশম। তারপর তোমাদের থাকবে হচ্ছে গ বিভাগ। গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন তোমরা একটু লক্ষ্য করো। এর আগে যেগুলো হচ্ছে তোমরা পরীক্ষা দিছিলা এই অংশে অন্য এক প্যাটার্নে সংক্ষিপ্ত প্রশ্নে অ্যান্সার দিছিলা, এই কোশ্চেনে হচ্ছে অন্য এক প্যাটার্ন থাকবে। দেখো গ বিভাগ, এখানে টোটাল 5টা প্রশ্ন থাকবে, 5টারই অ্যান্সার করতে হবে এবং তোমাদের প্রতিটার মার্ক হচ্ছে 5 5 করে। তোমরা অবশ্যই হচ্ছে খেয়াল করবা, একটু বড় করে লেখার চেষ্টা করবা এক পাতা ঊর্ধ্বে। অর্থাৎ দেখো প্রথমে যে প্রশ্নটা রয়েছে জান্নাত কাকে বলে, এটা লিখলে হচ্ছে 2 মার্ক। তারপর 8টি জান্নাতের নাম লেখো, এটা লিখলে হচ্ছে 3 মার্ক। টোটাল হচ্ছে 5 মার্ক। অবশ্যই এক পাতার ঊর্ধ্বে লিখবা, যেহেতু এটা হচ্ছে 5 মার্ক করে। 2 নাম্বার দেখো গরু ও মহিষের নিসাব সম্পর্কে লিখো। 3 নাম্বার হচ্ছে সূরা ফিল এর বাংলা অর্থ লিখো। 4 নাম্বার হচ্ছে রাবিয়া বসরির বর্ণনা দাও, যাই হোক। তারপর হচ্ছে 5 নাম্বার মুনাফিকের 4টি আলামত লিখো। তারপরে তোমাদের সর্বশেষে যে পার্টটা থাকবে সেটা হচ্ছে গ বিভাগ বা হচ্ছে রচনামূলক প্রশ্ন। তো এখানে তোমাদের 5টা অ্যান্সার করতে হবে। তোমরা দেখো এখানে কিন্তু কোনো ক খ গ ঘ থাকতেছে না, ডিরেক্টলি প্রশ্ন থাকতেছে, ডিরেক্টলি অ্যান্সার করতে হবে। এখন এই প্রতিটা প্রশ্নেরই হচ্ছে 10 মার্ক করে 5টা থাকবে, হচ্ছে 5টায় হচ্ছে 50 মার্ক। তোমরা একটু যদি লক্ষ্য করো, ঠিক মতন খেয়াল করো। দেখো প্রথম নাম্বার প্রশ্ন, তুমি কেন জাহান্নাম থেকে বাঁচতে চাও? জাহান্নাম থেকে বাঁচতে তুমি কি কি আমল করছো ব্যাখ্যা করো। অবশ্যই আমরা হচ্ছে বড় করে লিখব, 2 পাতা থেকে 3 পাতা অবধি লিখবো, যেহেতু হচ্ছে আমাদের এটা 10 মার্ক করে। তোমরা অবশ্যই খেয়াল করবা 2 পাতার নিচে যেন না আসে তোমাদের অ্যান্সারগুলা। এরকমভাবে তোমাদের বেশ কয়েকটা অ্যান্সার রয়েছে, তোমরা লক্ষ্য করো 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার এবং হচ্ছে 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার। এই 8টা থেকে তোমাদের হচ্ছে যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো অন্য একটি ভিডিওতে। তো তখন পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফিজ, এবং রিকোয়েস্টে থাকবে আমাদের বাকি পার্টগুলো দেখার জন্য।